আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি আমাদের ইন্টারন্যাশনাল একটা স্কুল আছে, ওই স্কুলে অনেক দিন ধরে একটা কমপ্লেন ছিল, এখানে একটা রাউটার আছে, সেই রাউটারটা ডিস্টার্ব করতেছে, ঠিকভাবে মোবাইলে কানেক্ট হচ্ছে না, কানেক্ট হইলে ছেড়ে দিচ্ছে। তো আমি একবার এসে ইনভেস্টিগেশন করে গেছিলাম, তো মনে হচ্ছিল রাউটারটা চেঞ্জ করতে হবে। আজকে রাউটার আমি নিয়ে আসছি চেঞ্জ করার জন্য। আমি যদি আপনাদেরকে রাউটারটা দেখাই, এটা হচ্ছে এইটা WiFi seven, WiFi seven জেনের একটা রাউটার TP-Link, এবং এটা বাজারে একদমই নতুন। দেখে মনে হলো এই রাউটারটা এই এরিয়ার জন্য খুব ভালো হবে। আমি যদি তাদের করিডোরটা দেখাই, এই হচ্ছে করিডোর, আর সামনে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক বক্স এবং ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম। তো কিছুদিন আগে ফিঙ্গারপ্রিন্ট সিস্টেমটা আমরা অ্যাড করি। চলুন শুরু করা যাক। আমরা এখন রাউটারটা আনবক্স করব এবং এখানে ইনস্টল করব।